বন্ধুরা, আজ আমি শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসাবে কথা বলছি না, আজ আমি কথা বলছি হাজার হাজার চাকরিহারা শিক্ষিত মানুষের হয়ে, যাদের রেজাল্ট ছিল, মেধা আছে, তবু আজ তারা বেকার। মেদিনীপুরের একজন শিক্ষিত শিক্ষক, যিনি তিনবার ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন, যে মাথা দিয়ে কঠিন অঙ্ক করত সেই মাথা আজ অবহেলায় ঝুঁকে পড়েছে। যে শিক্ষক অনেক কষ্ট, অভিমান আর রাগ নিয়ে বলছে মেদিনীপুরের মাটি থেকেই নতুন বিপ্লব হবে, এমন কিছু কথা শুনলে তোমার গায়ের লোম দাঁড়িয়ে যাবে।
আজকে আমরা সূত্রপাত করে দিয়ে গেলাম, যদি আমাদেরকে চাকরিতে সসম্মানে না ফেরত দিতে পারেন, মেদিনীপুরের মাটি থেকেই নতুন বিপ্লবের তৈরি হবে। ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট, যে মাথা নিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা নিয়ে যদি আমি কোনো খারাপ কাজে যদি নিযুক্ত হই, আমাকে কিন্তু সামলাতে পারবে না কোনো সরকার। কাগজ পেনে আমি অঙ্ক করেছি, সেই বানাতে পারি, পারবে তো রাজ্য আমাকে আটকাতে? আমার মতন এত ছোট স্টুডেন্টকে? আমার পেটে শিক্ষা আছে, আমি নেতা মন্ত্রীর মতন অশিক্ষিত মূর্খ নয়।
বন্ধুরা, তোমরা দেখলে এই শিক্ষিত মাস্টারের বক্তব্য। এটা কোনো সিনেমার সংলাপ না বন্ধুরা, এটা বাস্তব, এটা সত্য, এটা বাংলার শিক্ষিত যুব সমাজের হাহাকার। এই সরকার আমাদের বলে পড়াশোনা করো, চাকরি পাবে, আর বাস্তবে বাস্তবে কি দিচ্ছে? এসএসসি দুর্নীতি, টিইটি দুর্নীতি, গ্রুপ সিডি দুর্নীতি, দুর্নীতিগ্রস্ত সরকার যাদের চাকরি দিচ্ছে তাদের অনেকেই টাকা দিয়ে এসেছে, আর যারা প্রকৃত মেধাবী, যোগ্য, সৎ, তারা আজ বেকার হয়ে বসে আছে। এই শিক্ষকটি কি বলছে? যে মাথা দিয়ে আমি অঙ্ক করেছিলাম, সেই মাথা যদি একদিন বিদ্রোহে জ্বলে ওঠে, সেই মাথা দিয়ে যদি বানাই, তবে পারবে তো সরকার সেটা সামলাতে? যে হাত দিয়ে আমি পেন ধরেছিলাম, সেই হাতে যদি আমি রেগে প্রতিবাদে কিছু ভয়ঙ্কর চিত্র তৈরি করি, তবে পারবে তো এই রাজ্য আমায় থামাতে? বন্ধুরা, এটা শুধু তার কথা নয়, এটা হাজার হাজার চাকরিহারা শিক্ষকের জ্বলন্ত বাস্তব প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, উত্তর দিন, আপনি বাংলাকে কোথায় নিয়ে ফেলেছেন? আপনার উন্নয়ন মানে দুর্নীতির খেলা, আপনার প্রশাসন মানে বেকারদের অপমান।
আপনি বলেছিলেন ছাত্রদের পাশে আছি, কিন্তু বাস্তবে আপনি পাশে আছেন দালালদের, ঘুষখোরদের, জাল সার্টিফিকেটকারীদের। আপনি বর্তমান রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করেছেন। আর আজ যারা প্রতিবাদ করছে তাদের চুপ করাতে চাইছেন, তাদের গলা টিপে ধরছেন, সবকিছু ধামা চাপা দিতে ব্যস্ত হয়ে গেছেন। শুনে রাখুন মুখ্যমন্ত্রী, এই বাংলার মাটি নরম হলেও এখান থেকেই আগুন জ্বলতে শুরু করবে। মেদিনীপুর থেকেই শুরু হবে প্রতিবাদ, আর সেটা ছড়িয়ে পড়বে সারা বাংলায়। আজ আমরা প্রশ্ন করছি, আগামীকাল রাস্তায় নামবো, আর তারপর একদিন আপনার গদি উল্টে ফেলবো, দুম করে উল্টে ফেলবো। বন্ধুরা, আমি দীপক সূত্রধর, Tomar Dipak। আজ আমি শুধু কথা বলছি না, আজ তোমার হয়ে লড়াই করছি, এই যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে চিৎকার করে লড়াই করছি। কারণ আমার ক্ষোভ আছে, হাহাকার আছে, আর সেই ক্ষোভ নিয়ে আমি প্রতিবাদ করছি, কাউকে খুশি করতে না, বরং তোমাদের হয়ে, তোমার হয়ে জেগে থাকতে। আমার হাতে আর কলম নেই, তবু আমার ভাষা ধারালো, আমার গলায় গান নেই, তবু আমার আওয়াজ বিপ্লব ডাকে। তাই আমি শেষ কথা বলি, জেগে ওঠো বন্ধু, ভয় পেও না। আজ না হোক কাল এই অন্যায়ের বিরুদ্ধে তুমি, আমি, আমরাই জিতব। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে ভিডিওটা শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।